মুসলমান পিটিয়ে মাংসের দোকান বন্ধ করে আমাকে প্রমাণ করতে হবে না যে আমি বারেন্দ্র ব্রাহ্মণ এবং আমি হিন্দুদের রক্ষার জন্য এসেছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো যে পোয়েট বলছে, বলে एक बुरा ना मानो एक बात कहूँ, ये तुम लोगों का नाम जपो में, ये तुम लोगों का नाम जपो में पहले सा आराम नहीं, ये तुम लोगों का नाम जपो में पहले सा आराम नहीं, जबरदस्ती का जय श्री राम में सब कुछ है पर राम नहीं। একদম ঠিক কথা। গলা টিপে যদি কাউকে জয় শ্রীরাম বলেন না, তো সব কুছ হ্যায় পর রাম नहीं। যে এই चीख चीख के, আমি তো বললাম हिंदुस्तान के साथ मेरा सीधा रिश्ता है, हम चुपचाप मोहब्बत करते हैं, आप चीख चीख के मोहब्बत करो। আমি কিভাবে কাকে ভালোবাসি, আমি দেশপ্রেম কিভাবে জাতাই সেটা তো আমার উপর ডিপেন্ড করে। তুমি গলা ফাটিয়ে ছাদ থেকে চেঁচাতে চাও ভাইয়া যে থালি পিটিয়ে পিটিয়ে যদি হিন্দুস্তানের সাথে মহব্বত করো, আমার সাথে সিধা রিश्ता আছে, আমি চুপচাপ মহব্বত করি, ঠিক কি না? আমাকে কাউকে প্রমাণ করতে হবে না, আমাকে মুসলমান পিটিয়ে মাংসের দোকান বন্ধ করে আমাকে প্রমাণ করতে হবে না যে আমি বারেন্দ্র ব্রাহ্মণ এবং আমি হিন্দুদের রক্ষার জন্য এসেছি। मोदी जी बहुत कुछ देख लिए, अपने हिंदुओं को जगा दिया, मुसलमानों को डरा दिया, मंदिर भी बना दिया, बहुत कुछ कर दिया। अब थोड़ा सा शांति में रहने देते, इंडिया जैसे है थोड़ा सा रहने देते, কি বলেন, थोड़ा सा टेक अ स्टेप बैक। अब सिर्फ आपसे आप ही बचा सकते हो मोदी जी, आप ही डिसाइड करो। এবার মোদিজিকেও বলছি ভাই, এবার মানে অতি অতি দর্পে হতো লঙ্কা, হ্যাঁ একটুখানি থেমে যান, কারণ রাশটা আপনার হাত থেকে এবার বেরিয়ে গেছে অলরেডি। আপনি এখন যে একটা পাগলের প্রলাপ চলছে যেটা আপনি করছেন, আর এই সাত ফেজ আট ফেজে ইলেকশন করা, আপনি ভেবেছিলেন যে অপোজিশনের দম বার করে দেবেন। অপোজিশন, আমরা অপোজিশন, আমরা কর্নার, আমাদের পিঠ থেকে আমরা তো বাঘের বাচ্চার মতো লড়াই করব। আপনারা লম্বা টেনে আপনাদের দম ফুরিয়ে গেছে, আপনাদের দম ফোরায়নি। আমি দশ মে থেকে ইলেকশন করে রোদে পুড়ে অর্ধেক হয়ে তবু আজকে আমি এসে এখানে এত এনার্জি নিয়ে মিটিং করতে পারছি, কারণ আমি যাই চাই আমার দেশটা বাঁচুক, এই লোকটা সরুক। এই দম আমাদের মধ্যে আছে, বিরোধীদের মধ্যে আছে, ও চর্বিওয়ালা বিজেপির মধ্যে কোথায় আছে? ওদের কি আছে? ওদের কি দম থাকবে? তাই আর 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 আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক লেট হয়ে গেছে, অনেক পেশেন্টলি শুনছেন। আমি শুধু এটাই বলবো যে তিন নম্বর বোতাম টিপে মালাদিকে পুনরায় নির্বাচিত তো করবেনই করবেন, কিন্তু মার্জিনের ব্যাপার, আমাদের এটা প্রেস্টিজ ইস্যু, মার্জিনটা ডাবল করে। ওরা বলে আরে কলকাতা ইস বার তো নর্থ কলকাতা हम लोग जीत रहे, সাউথ কলকাতা মে ফাইট है। পাগল না কি? মানে ওদের কোনো টাচ নেই রিয়ালিটির সাথে। তাই দুটো সিটেই কলকাতার মানুষ একবার দেখিয়ে যাবে যে ভাই আমাদের যে ক্যাপিটাল সিটি অ্যাকচুয়ালি কিন্তু কলকাতা, দিল্লি নো, অ্যাকচুয়ালি কলকাতা। তাই আপনারা পথ দেখাবেন, প্রত্যেকটা ওয়ার্ড থেকে লিড দেবেন মালাদিকে এবং তিন নম্বর বোতাম টিপে, যাতে চৌঠা জুন যখন আমাদের বোতাম, যখন আমাদের সরকার, জোটের সরকার হয় দিল্লিতে, দিল্লির দরবারে, এবং মোদিজি উল্টো দিকে বসবেন, তখন আমরা একটু মজাটা নিতে পারবো। Thank you very much, অনেক ধন্যবাদ।
আয় আয় আয়।